আসসালামু আলাইকুম সবাইকে। কিভাবে খুব সহজে আপনি ইংরেজিতে নিজের পরিচয় দিবেন সে সম্পর্কে আলোচনা করব। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমেই hello my name is dot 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 dot, এই যে যে ডট অপশন, এই ডট অপশনে আপনি আপনার নিজের নামটা লিখবেন। লেখার পরে এই পুরো বাক্যটা মুখস্থ করে ফেলবেন। গেল আপনার একটা ধাপ। এরপরে I come from in dot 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 dot, অর্থাৎ আপনি কোথা থেকে এসেছেন সেই জায়গাটার নাম এই যে যে ডট অপশন এই জায়গায় বসিয়ে দিবেন। তাহলে কিন্তু আপনি দুটি ধাপ শিখে গেলেন। অর্থাৎ এই জায়গাটায় কিন্তু ওই নামটা বসিয়ে দিয়ে এই পুরো বাক্যটা মুখস্থ করে ফেলবেন। তাহলে আপনি দুটি ধাপ শিখে গেলেন। এক, আপনার নাম ইংরেজিতে বলা শিখে গেলেন। দুই, আপনি কোথা থেকে এসেছেন সেই জায়গার নামও কিন্তু বলা শিখে গেলেন যে কিভাবে সেটা ইংরেজিতে বলতে হয়। এরপরে I live in dot dot dot, এই যে ইনের পরে যে ডট ডট আছে এই ডট অপশনে আপনি কোথায় থাকেন সেই জায়গাটার নাম বসাবেন। সো আপনি কিন্তু তিনটা শিখে গেলেন। এরপরে হচ্ছে I am dot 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 dot, এই যে যে ডটের অপশন, আপনি এই ডটের অপশনে কি লিখবেন বলুন তো? এখানে লিখবেন আপনার বয়স কত, আপনার বয়সের যে সংখ্যাটা সেই সংখ্যাটা কিন্তু আপনি এখানে বসাবেন। I am dot dot dot, এই ডটের এখানে আপনি আপনার নিজের বয়সের যে সংখ্যাটা সেটা বসাবেন। এরপরে আপনার ফ্যামিলি সম্পর্কে যদি আপনি বলেন, যেমন there are dot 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 people in my family, অর্থাৎ এই যে যে ডট অপশন, এই ডট অপশনে আপনি আপনার ফ্যামিলিতে যে কয়জন সদস্য আছে সেই সদস্য সংখ্যা বসাবেন। এরপর আরেকটু কথা আছে, এই ফ্যামিলির পরে দেখুন একটা ফুল স্টপ, এই ফুল স্টপের পরে দেই আর, দেই আর এর পরে ডট ডট ডট, এই ডট অপশনে আপনি এখানে যে সদস্য সংখ্যা বসাইছেন, যে কয়জনের সদস্য সংখ্যা বসাইছেন ঠিক সে কয়জনের নাম এই দেই আর এর পরে লিখবেন। লেখার পরে এই পুরো বাক্যটা মুখস্থ করে ফেলবেন। তাহলে কিন্তু আপনার ফ্যামিলি সম্পর্কেও কিভাবে উপস্থাপন করবেন সেটাও ইংরেজিতে শিখে গেলেন। তো এরপরে যা রয়েছে সেটা হচ্ছে আপনি যদি পড়াশোনা করে থাকেন তাহলে আপনি আপনার পরিচয়টা এভাবে দিবেন, I am a student at dot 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 dot. আপনি যে প্রতিষ্ঠানে পড়েন সেই প্রতিষ্ঠানের নাম এই ডট অপশনের এখানে লিখে দিবেন। এরপরে রয়েছে আপনার মুখ্য বা প্রধান বিষয় কি সেই বিষয় সম্পর্কে, যেমন my major is dot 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 dot, এখানে আপনার মেজর যে বিষয়টা সেই বিষয়টা এখানে লিখে দিবেন, তারপর এটা মুখস্থ করে ফেলবেন। এরপরে রয়েছে my favourite subject is dot dot dot, এই ডট অপশনে আপনার প্রিয় যে সাবজেক্টটা সেই সাবজেক্টের নাম লিখবেন। তারপরে রয়েছে my hobbies, my hobbies are dot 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 dot, এই যে যে ডট অপশন, এই ডট অপশনে কিন্তু আপনি আপনার শখের যে বিষয়টা সেটা লিখবেন। তারপরে রয়েছে my Favourite food is dot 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 dot, আপনার প্রিয় খাবার কি, সেই খাবারের নামটা কিন্তু এই অপশনে বসিয়ে দিবেন, এই ডট অপশনে। তারপরে এটা মুখস্থ করে ফেলবেন। এরপরে রয়েছে I like dot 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 dot, আপনি কি পছন্দ করেন সেই বিষয়টা এখানে বসাবেন। তারপর রয়েছে I don't like dot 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 dot, এই ডট অপশনে আপনি লিখবেন যে আপনি কি অপছন্দ করেন। তারপরে রয়েছে in my free time I also enjoy dot dot dot, এই ডট অপশনের এখানে আপনি আপনার অবসর সময়ে কি উপভোগ করেন সেই বিষয়টা উল্লেখ করবেন। এরপরে রয়েছে I study English because dot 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 dot, এখানে লিখবেন যে আপনি কি জন্য english অধ্যয়ন করতেছেন বা ইংরেজি শিখতেছেন সেই বিষয়টা এখানে লিখবেন। এরপরে দেখুন I would like to be a অথবা an dot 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 dot, এই ডট অপশনে আপনি কি হতে চান সেই বিষয়টা উল্লেখ করবেন। তবে আপনি ধরুন যদি টিচার হতে চান, যেমন I would like to be a teacher, এখানে কিন্তু এ বসবে। আর অ্যান বসবে কখন? যখন আপনার মানে আপনি যেটা হতে চান সেই ওয়ার্ডের আগে যদি আপনার ভাওয়েল থাকে তাহলে কিন্তু অ্যান বসবে। যেমন I would like to be an engineer, এই ক্ষেত্রে কিন্তু অ্যান বসছে, আর টিচারের ক্ষেত্রে কিন্তু এ বসছে। কেন বসছে বলুন তো? কারণ টি হচ্ছে, টি কিন্তু ভাওয়েল না, বাট ইঞ্জিনিয়ার, এই ইঞ্জিনিয়ারের আগের যে একেবারে প্রথমের শুরুর যে অক্ষরটা সেটা কিন্তু ভাওয়েল। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটা যদি আপনারা দেখে ভালোভাবে নোট করে বারবার রিভিশন দিতে থাকেন তাহলে আপনি কিন্তু খুব সহজেই আপনার ইন্ট্রোডিউস অথবা নিজের পরিচয়টা খুব সহজেই দিতে পারবেন।